আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi cosmetics group এবং পেজ থেকে। প্রতিবারের মতো আজকেও একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। জি, ফর মাদার, যারা মারা আছেন, বাবুদের দুধ খাওয়াতেন, যারা মাদাররা আছেন, মানে যারা চাচ্ছেন আমার ব্রেস্টটাকে আমি আবার আগের মতো করে আনতে চাই, তাদের জন্য আজকের লাইভটি। জি, আমাদের প্রচুর রিভিউ আসছে, আমাদের শোরুমে সেল করার পর মাশাআল্লাহ অনেক রিভিউ পেয়েছি এই প্রোডাক্টটার। যারা ব্যবহার করেছে তারাই খুব ভালো বলতেছে মাশাআল্লাহ। ব্রেস্ট টাইটেনিং ক্রিম, যারা ব্রেস্টটাকে টাইট করতে চাচ্ছেন, লুজ হয়ে গিয়েছে ভাইয়া, নষ্ট হয়ে গিয়েছে ভাইয়া, ঝুলে গেছে ভাইয়া, আমি কিভাবে এটাকে টাইট করতে পারি, ছোট করতে পারি বা বড় করতে পারি। জি, যারা ব্রেস্টটাকে বড় করতে চাচ্ছেন তাদের জন্য ট্রিটমেন্ট আছে, যারা ব্রেস্টটাকে ছোট করতে চাচ্ছেন তাদের জন্য প্রোডাক্টটা রয়েছে আমাদের। জি, অনেকে অনেক কারণে আপনারা শোরুমে গিয়ে বলতে পারেন না বা আপনারা আনইজি ফিল করেন ভাইয়া এটা কিভাবে বলা যায়, অবশ্যই এটা না বলারই কথা, বলতে না পারারই কথা। জি, তার জন্য আমি আপনাদের জন্য এই অনলাইনে এই প্রোডাক্টটা নিয়ে আসছি। আপনারা ঘরে বসে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। জি, যারা ব্রেস্টটা ঝুলে গিয়েছে, ব্রেস্টটা টাইট করতে চাচ্ছেন, আপ করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের লাইভটি। জি, আজকের লাইভটা ভাবছি এটা করবো কিনা, পরে অনেক চিন্তা করে বললাম। আমাদের অনেক কাস্টমার আমাদেরকে কোশ্চেন করে, মেসেজ করে, ভাই ব্রেস্ট টাইটেনিং এ কিছু আছে নাকি ভাইয়া, আমার ব্রেস্টটা ঝুলে গিয়েছে সেটা টাইট করা যায় কিনা, 2-3টা বাবুর দুধ খাওয়িয়েছি সেক্ষেত্রে ব্রেস্টটা আমার ঝুলে গিয়েছে, এটা টাইট করা যায় কিনা ভাইয়া, আমার ব্রেস্টটা আগের মতো সুন্দর না, সুন্দর করা দরকার, কিভাবে করা যায়, তাদের জন্য আজকের লাইভটি। জি, আমাদের কাছে রয়েছে সেডরের এই ব্রেস্ট ক্রিমগুলো। আমি ক্রিমগুলো খুলে দেখাচ্ছি আপনাদের। আমাদের ক্রিমগুলো হচ্ছে আপনারা যারা ব্যবহার করেছে তারা খুব ভালো রিভিউ দিয়েছে, আর যারা ব্যবহার করে নাই আমি বলবো সবাইকে একটু ব্যবহার করে দেখার জন্য। ক্রিমটা খুলে আমি ভিতরে প্যাকেটটা দেখাচ্ছি। অনেকে আছেন এই ক্রিমটা ব্যবহার করেছেন কিন্তু বলতে পারতেছেন এটা সেই ক্রিম নাকি, খুঁজতেছেন পাচ্ছেন না। জি, এই ব্রেস্ট টাইটেনিং ক্রিমটা আমাদের কাছে পেয়ে যাবেন 100% অরিজিনাল ওয়ান স্প্রিং কোম্পানির 100% অরিজিনাল এই ব্রেস্ট ক্রিমটা আমরা আমাদের কাছে পেয়ে যাবেন রূপলাগিতে। আমাদেরকে অর্ডার করার নিয়ম হচ্ছে সরাসরি আপনি কল করে অর্ডার করতে পারেন 01624588205 এই নাম্বারে, বা আমাদের পেজের ছবিটা দিয়ে স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আপনারা যারা যেখান থেকে যেই প্রান্ত থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই লাইক ফলো করে দিবেন, কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। আর আপনারা যারা এই সিক্রেট প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, আপনারা কিনতে পারতেছেন না, শোরুমে গিয়ে বা দেখি ঠিকই বলতে লজ্জা লাগতেছে, আপনাদের জন্য আজকের লাইভটি। সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা ব্রেস্টটাকে পারফেক্ট রাখতে চাচ্ছেন, টাইটেনিং প্লাস হচ্ছে ভার্জিনিটি ধরে রাখতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই লাইভটি। জি, এই ব্রেস্ট ক্রিমটা অফার প্রাইস চলতেছে মাত্র 550 টাকা। কোনো সাইড ইফেক্ট ছাড়া আপনি আপনার ব্রেস্টটাকে টাইটেনিং করতে পারেন, লাইটেনিং করতে পারেন, একটু সুন্দর করতে পারেন। জি, মাশাআল্লাহ, যারা ব্যবহার করেছে তারা খুব ভালো রিভিউ দিয়েছে, আশা করি আপনারা ব্যবহার করে খুব ভালো রিভিউ দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে Shonir Akhra, Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31, 32, 33, 34, 40। আমাদের পাঁচটা শোরুম একসাথে। সাইনবোর্ডে Ruplagi cosmetics লেখা আছে কিনা অবশ্যই দেখে ঢুকবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমাদের ফোন নম্বরটি কিন্তু দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, 01624588205। এই নাম্বারে কল দিয়ে আপনি সরাসরি অর্ডার করতে পারবেন। এই নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে SMS করতে পারবেন। আপনি বাংলাদেশে যেই প্রান্তেই থাকেন না কেন, পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতর Delivery charge 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ঢাকার ভিতর কোনো অগ্রিম করা লাগে না, ঢাকার বাইরে শুধু অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জটা। পুরো প্রোডাক্টের টাকাটা আপনি হাতে পেয়ে দিবেন। আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, আমাদের ভিডিওটাকে লাইক ফলো করে দিবেন এবং কমেন্টসে জানাবেন নেক্সটে কি আইটেম নিয়ে ভিডিও করতে পারি। আমাদের কাছে সকল কসমেটিক্সের ইম্পোর্টেড প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। আলহামদুলিল্লাহ, যেই পরিমাণ সাড়া পাচ্ছি আপনাদের, যেই পরিমাণ রিভিউ পাচ্ছি, আমাদের ফেসবুক পেজটা হচ্ছে, লিখবেন রূপলাগি ফেসবুকে, RUPLAGI, Ruplagi cosmetics লিখে আপনি আমাদের পেজটাকে ফলো করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, একটা বেল আইকন ক্লিক করে দিন, নেক্সটে যাতে আরো ইন্টারেস্টিং ভিডিও আসতে পারে সেগুলো দেখতে পারেন। জি, আমাদের লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।